কুমিল্লার দেবিদ্বারের বদিউল আলম বদু মানুষ একজন, কিন্তু রাজনৈতিক পরিচয় দুটি। শুক্রবার রাতে তাকে গ্রেফতার করা হয়েছিল আওয়ামী লীগ নেতা হিসেবে, আর শনিবার সকালে মুক্তি দেওয়া হলো বিএনপি নেতা পরিচয়ে। রাজনৈতিক পরিচয়ের এই জাদুবাস্তব রূপান্তর এখন দেবিদ্বারের সর্বত্র আলোচনার কেন্দ্রবিন্দু। শুক্রবার রাতে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের অভিযোগে দেবিদ্বারের বিভিন্ন এলাকায় পুলিশ অভিযান চালায়। আটক হন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের পাঁচজন কর্মী। তাদের মধ্যে একজন বদিউল আলম বদু, যিনি স্থানীয়ভাবে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত বলে পরিচিত ছিলেন। তার ছেলে জামির হোসেনও পৌর স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি, যিনি হত্যা মামলার আসামি। কিন্তু পরদিন সকালেই বদলে যায় পুরো চিত্র। বদুর মুক্তির দাবিতে থানায় হাজির হন পৌর বিএনপির আহ্বায়ক ভিপি মহিউদ্দিন সরকার মাহফুজের নেতৃত্বে একদল নেতাকর্মী। তাদের বক্তব্য, বদু নাকি দেবিদ্বার পৌর বিএনপির ২ নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক। ওসি ইয়াসিনের ভাষায়, তিনি বর্তমানে ওয়ার্ড বিএনপির কমিটিতে আছেন। বিএনপি নেতা হওয়ায় জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয়েছে। স্থানীয়দের মতে, বদু একসময় আওয়ামী লীগের মিছিল সমাবেশে প্রথম সারিতেই থাকতেন, কিন্তু সম্প্রতি রাজনীতির পালাবদলে নিজেকে বিএনপি নেতা হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। রাজনৈতিক হাওয়া যেদিকে বইছে, বদুও সেদিকেই চলছেন। বিষয়টি সাধারণভাবে দেখছেন দেবিদ্বার ব্রাহ্মণপাড়া সার্কেলের এএসপি মোহাম্মদ শাহিন। তার মতে, পর্যাপ্ত প্রমাণ না থাকায় তদন্ত কর্মকর্তা তাকে ছেড়ে দিতে পারেন। অভিযোগ প্রমাণিত হলে আবারও গ্রেফতার করা হবে। Afia Akter, Dhaka watch.